বন্ধুরা, আজকে আমরা দেখব বেলের জালে বড় মাছের খেলা। আজকে বেলের জালে অনেকগুলো মাছ পেয়েছে। আজকে আমরা সারাক্ষণ দেখব বেলের জাল দিয়ে কিভাবে মাছ ধরে এবং কি কি মাছ পেল এবং সেই জেলে কত টাকা মাছ বিক্রি করলো। আজকে জেলে অনেক সকালবেলা থেকে অনেক মাছ পাচ্ছে, তবে কিছুক্ষণ আগে আমি দেখলাম এক টানে দুইটাই বড় বড় কাতল মাছ আসছে এবং তারপরে টানে আছে অনেকগুলো তেলাপিয়া, এক ঝাঁক তেলাপিয়া। তারপর কিছু কিছু করে সে দেখলাম মিনিমাম এক মণ মাছের মতো সে ধরেছে। এখানে রাস্তায় অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড় করছে মাছ দেখার জন্য এবং অনেকে মাছ কেনার জন্য আসছে। তাই আমিও চিন্তা করলাম যে আমি যদি দুই কেজি মাছ নিতে পারি তাহলে মন্দ হবে না। এবার জেলেকে আমরা সবাই ডাকলাম যে ভাই, মাছগুলো তুলে নিয়ে আসো। জেলে বলল, না এখন না, আমরা বিকালে বিক্রি করব। সবার অনেক রিকোয়েস্ট করাতে সেই জেলে মাছগুলো তুলে আস্তে আস্তে এদিকে নিয়ে আসতে শুরু করলো। এবার আমরা সবাই উৎসুক জনতা তাকিয়ে আছে কত মাছ পেলো, কত টাকা দিয়ে কিনবো, কিনতে পারবো কিনা এবং কি কি মাছ নিব। সবাই বসে আছে অধিক আগ্রহে। এবার জেলে মাছগুলো এত বেশি ভারী ছিল যে সে টেনে উপরে তুলতে পারছিল না। একজন তাকে সাহায্য করার জন্য যাচ্ছিল, এর মধ্যে জেলে বলল, না এত ভার আমি নিতে পারবো, সমস্যা নেই। সে নিজে অনেক কষ্ট করে মাছগুলো তুলে উপরে নিয়ে আসতে লাগলো। আমরা এবার মানুষজন সবাই ভিড় করতে আরও বেশি ভিড় হয়ে গেল। এবার জেলে সে মাছগুলো এনে রাস্তার উপরে তুললো এবং সবাই বলল, আরে ভাই খোলো খোলো, মাছগুলো দেখবো কি মাছ উঠেছে। তখন সে জেলে যখন মাছগুলো বের করা শুরু করলো, সবাই উপচে পড়লো তার মাছের জালের উপর। কিন্তু এখনও জাল খোলেনি, জাল খোলা শুরু হয়েছে মাত্র। এবার জেলে আস্তে আস্তে মাছের জালটা যখন খুলতে লাগলো, সবাই তো অবাক, এত বড় দুইটা কাতল মাছ পেয়েছে এই জালে এবং সাথে রয়েছে সিলভার, তেলাপিয়া এবং ছোট বড় পুঁটি সহ অনেক বিভিন্ন দেশি জাতের মাছ। দেখুন বন্ধুরা কত মাছ পেল, অনেক সুন্দর এবং তরতাজা মাছ। এইমাত্র মাছগুলা জাল থেকে উপরে নিয়ে আসছে। মাছগুলো ছটফট করতেছে পানিতে যাওয়ার জন্য, কিন্তু না, এই মাছগুলো আমরা কিনবো। তারপর তাকে জেলেকে জিজ্ঞেস করা হলো মাছগুলো সবগুলো কত? জেলে বলল এগুলো চার হাজার টাকা। কিন্তু আমরা সর্বসাকুল্যে একজন বলল দুই হাজার টাকা, আরেকজন বলল আড়াই হাজার টাকা, আরেকজন বলল আঠাইশশো টাকা। পরে আঠাইশশো টাকায় সেই মাছগুলো বিক্রি করতে সে রাজি হচ্ছিল না। পরে সবাই যখন অনেক রিকোয়েস্ট করলো যে ভাই মাছগুলো এর বেশি হবে না, তুমি মাছগুলো দিয়ে দাও, তুমি আরও অনেক মাছ পাবে, তখন সেই জেলে আস্তে করে রাজি হলো এবং তিন হাজার টাকা বাদিয়ে উনত্রিশশো টাকায় মাছটি বিক্রি করলো এবং সবাই মিলে আমরা মাছগুলো নিয়ে নিলাম। অনেক সুন্দর মাছ, এই বর্ষায় এত মাছ আমি এর।